Quentin Tarantino cinema প্রেমীদের জন্য এই নামটাই যথেষ্ট, তাকে আলাদা করে বর্ণনা করার প্রয়োজন পড়ে না। হলিউডের প্রখ্যাত এই নির্মাতা উপহার দিয়েছেন দর্শক নন্দিত সব ছবি। Kill Bill, Pulp Fiction, Inglourious Basterds, Django আনচেইন্ডের মতো দুর্দান্ত ছবি উপহার দিয়ে দর্শক মনেও আলাদা জায়গা দখল করে নিয়েছেন ট্যারান্টিনো। আগেই ঘোষণা দিয়ে রেখেছেন 10টির বেশি সিনেমা বানাবেন না। The movie critic ছবিটিকে নিজের দশম ও শেষ সিনেমা হিসেবে ঘোষণা দিয়েছিলেন এই মার্কিন নির্মাতা ও অভিনেতা। তবে এখন শোনা যাচ্ছে সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছেন জনপ্রিয় এই পরিচালক। এক সাক্ষাৎকারে ট্যারান্টিনো জানিয়েছিলেন, যৌনকর্মীদের নিয়ে খবর লেখে এমন এক সাংবাদিককে ঘিরে সিনেমার গল্প আবর্তিত হবে। গুঞ্জন ছিল পরিচালকের ছেলেবেলায় দেখা এক বাস্তব চরিত্রকে কেন্দ্র করেই গল্পটি ভাবা হয়েছে। তবে হলিউড সূত্র ও গণমাধ্যমগুলোর প্রতিবেদন থেকে জানা যায়, সিনেমাটির চিত্রনাট্য বেশ কয়েকবার পরিবর্তন করেছেন ট্যারান্টিনো। তবুও তা পরিচালকের চাহিদা পূরণে ব্যর্থ হওয়ায় শেষ পর্যন্ত এটি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এই সিনেমাতে ক্লিফ বুথ চরিত্রে অভিনয়ের কথা ছিল হলিউড অভিনেতা ব্র্যাড পিটের। ট্যারান্টিনোর আরেক নন্দিত ছবি Once Upon a Time in হলিউডে এই চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন পিট। তেমনটা হলে এটি হতো ট্যারান্টিনোর পরিচালনায় পিটের তৃতীয় চলচ্চিত্র। হঠাৎ করেই সিনেমাটির কাছ থেকে সরে দাঁড়িয়েছেন উল্লেখ করে ট্যারান্টিনোর ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, নিজের শেষ সিনেমা কী হতে চলেছে তা নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন 61 বছর বয়সী এই পরিচালক। কোয়েন্টিন ট্যারান্টিনোর ফিল্মি কেরিয়ার দারুণ বর্ণাঢ্য। একাডেমি অ্যাওয়ার্ড সহ চলচ্চিত্র দুনিয়ার গুরুত্বপূর্ণ প্রায় সব সম্মাননাই গলায় উঠেছে ট্যারান্টিনোর। ভক্তরা অধীর আগ্রহে the movie ক্রিটিকের জন্য অপেক্ষা করলেও পরিচালকের এই ঘোষণা তাদের অপেক্ষাকে দীর্ঘায়িত করল। তবে নামটি যেহেতু ট্যারান্টিনো, ভক্তরাও তাই অপেক্ষা করবেন আগ্রহ নিয়েই। আর সে অপেক্ষার ফল যে মধুরই হবে এমনটা বললে খুব একটা অত্যুক্তিও হবে না। Desk report, Timeline Bangla.